সালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল Nayeem Elli-তে। যদি চ্যানেলটা ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটা ক্লিক করে রাখুন, আর যদি ভালো না লাগে তাহলে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। প্রসঙ্গ হচ্ছে আপনার সৌদি আরব, ইরান এবং যুক্তরাষ্ট্র। জি, ক্যাপশনে নিশ্চয়ই দেখেছেন যে যুক্তরাষ্ট্র আর যে যুক্তরাষ্ট্রের যে প্রেসিডেন্ট আছেন ডোনাল্ড ট্রাম্প, একটা বিখ্যাত একটা নাম, তার একটা বক্তব্য ইতিমধ্যে আপনার মিডিয়াতে খুব ভাইরাল হচ্ছে। আর এই বক্তব্যের পিছনে যে কারণটা আছে সেটা হচ্ছে গত সপ্তাহে আপনার সৌদি আরবের যেই তেল উৎপাদনের যে বৃহত্তম শোধনাগার বা সৌদি অর্থনীতির ইকোনমির যে প্রধান চালিকা শক্তি তেল, তো তেল শোধনাগার যেই আপনার স্থাপনাগুলো আছে যেগুলো আধুনিক প্রযুক্তির মাধ্যমে খুব বেশি ইউজ করা হচ্ছে, সেইখানে আপনার ইয়েমেনের হুতি বিদ্রোহী যারা আছে তারা আপনার ড্রোন হামলা করেছে। তো সেই ড্রোন হামলার ফলে আপনার সেখানে তেল উৎপাদনের যেই জায়গাটা আছে সেটা অনেকটা ক্ষতিগ্রস্ত হয়েছে। আর যার প্রভাব হিসাবে সৌদি সহ, যারা সৌদিতে আছেন জানেন, সৌদি সহ সারা বিশ্বে তেলের দামের একটা কিন্তু তারতম্য দেখা দিয়েছে। তো যুক্তরাষ্ট্রের এখানে কেন আসলে মার্কিন প্রেসিডেন্ট কেন এই বক্তব্য তিনি দিলেন? দেওয়ার কথা সৌদি বাদশার বা সৌদি যুবরাজদের। জি, সৌদি বাদশাহ এবং যুবরাজরাও দিয়েছে। এখন ইরানের বিষয়টা তাহলে এখানে কেন আসছে? যেহেতু ইয়েমেনের হুতি বিদ্রোহীরা এই দায়টা স্বীকার করেছে যে তারা ড্রোন হামলা করেছে সৌদির তেল শোধনাগারগুলো জায়গাতে। এখন ইরানের সাথে সৌদির, আপনারা জানেন মধ্যপ্রাচ্যের দুইটা প্রধান শক্তিশালী দেশ, একটা হচ্ছে ইরান আর একটা হচ্ছে সৌদি। তো সৌদি যেহেতু হচ্ছে এখানে আমাদের আল্লাহর ঘর আছে, তারপর হচ্ছে আপনার কাবা শরীফ আছে, মদিনা শরীফ আছে, তো মুসলমানদের কাছে সৌদি হচ্ছে একটা জনপ্রিয় জায়গা বা একটা পবিত্র স্থান। তো সেই কারণে সারা বিশ্বের যে মুসলিম দেশগুলো আছে সৌদির প্রতি আমাদের একটা অন্যরকম পজিটিভ মেন্টালিটি সবসময় থাকে, আর সৌদি সরকার সেটা বোঝে, যার কারণে মধ্যপ্রাচ্য সহ আপনার এশিয়ার যে মুসলিম কমিউনিটি দেশগুলো আছে সেখানে সৌদি আরব তাদের একটা নিজস্ব প্রভাব বিস্তার করার জন্য সবসময় চেষ্টা করে থাকে। এখন ইরানের সাথে আপনার হয়েছে যেটা ঝামেলা, যে ইরান হচ্ছে এখন একটা উঠতি রাজ্য যারা সামরিক শক্তিতে প্লাস হচ্ছে আপনার মধ্যপ্রাচ্যেও সৌদির প্রতিদ্বন্দ্বী হিসেবে কাজ করছে। আর এই প্রতিদ্বন্দ্বিতাটার পিছনে একটা বড় অংশ হচ্ছে ধর্মীয়, আপনার যেই আমাদের ইসলামের যে কয়েকটা প্রধান বিষয় আছে, একটা হচ্ছে সুন্নি আর একটা হচ্ছে শিয়া। আপনারা জানেন যে সৌদি হচ্ছে সুন্নি সম্মিলিত দেশ, আমরা যারা আছি আমরাও নর্মালি সুন্নি, বাংলাদেশ, ইন্ডিয়া, পাকিস্তান এখানে সুন্নিদের বেশি বসবাস। তো শিয়া যারা আছেন, শিয়া মতবাদী যারা আছেন, তার মধ্যে নাইনটি পার্সেন্ট ইরানের অধিবাসী হচ্ছে শিয়া মতবাদী। ইরাকেরও অধিকাংশ মানুষ শিয়া মতবাদী। তো শিয়া মতবাদের কারণে ইরানের সাথে ধর্মীয় দৃষ্টিকোণ থেকে আপনার একটু পার্থক্য আছে। আর ভাষাগত দিক থেকেও আপনার ইরানের তারা পার্সি ভাষাটারে আপনার ইউজ করে, আর সৌদির তারা তো আরব ভাষা ইউজ করে। কিন্তু ধর্মীয় দৃষ্টিকোণ থেকে এক হলেও বেসিক্যালি আপনার ক্ষমতার যেই দাপট, যে নিজেদের যে ক্ষমতার দাপট সেটা দেখানোর জন্যই ইরান এবং সৌদির মাঝে এই ধরনের ঝামেলাটা কয়েকদিন পরে পরে হচ্ছে। একজন অপরজনকে নানানভাবে আপনার এই আক্রমণমূলক কথাবার্তা, আর এটা একটার পর একটা আসছে। এখন যুক্তরাজ্য এখানে নাক গলানোর কারণ হচ্ছে নাইনটিন সেভেন্টি নাইনে উনিশশো উনআশি সালে আপনার তেহরানে একটা ইসলামিক বিপ্লব সংগঠিত হয়। সেই বিপ্লব সংগঠিত হওয়ার আগ পর্যন্ত ইরানের সাথে যুক্তরাষ্ট্রের সম্পর্কটা ভালো ছিল। এরপর থেকে আপনার এই ইরানের সাথে আপনার যুক্তরাজ্যের সম্পর্কটা একটু অবনতি হয়। সেই সুযোগে সৌদি আরব যুক্তরাজ্যের সাথে তাদের যেই কি বলে আন্তর্জাতিক সম্পর্ক বা ব্যবসা বাণিজ্য সবকিছু সৌদি আর যুক্তরাষ্ট্রের মধ্যে একটা পজিটিভ ফিডব্যাক ক্রিয়েট হয়ে যায়। আর তারই ধারাবাহিকতায় দীর্ঘদিন যাবত তাদের মধ্যে একটা বন্ধুত্বপূর্ণ জায়গা আছে। আপনারা জানেন যে গত বছর না এই বছরের প্রথম দিকে মেবি যে ডোনাল্ড ট্রাম্পকে সৌদিতে আপনার যখন স্বাগত জানা হয় জানানো হয়, তো সৌদির রাজা যিনি আছেন বর্তমান, তিনি তাকে সবচেয়ে কঠিন যে বড় যে সম্মাননা আছেন, তলোয়ার ডান্স ডুন্স কি করছে আমি এগুলো দেখছি। তো সেইখান থেকে ইভেন সৌদি যে পরিবর্তন হচ্ছে, সৌদিতে সিনেমা হচ্ছে, পার্ক হচ্ছে, সৌদি প্রতিনিয়ত পরিবর্তন হচ্ছে, এই যে পরিবর্তনের যে প্রযুক্তিগত অবকাঠামো বা উন্নয়নমূলক যে কর্মকাণ্ডগুলো, টেন্ডার, সেগুলো কিন্তু আপনার যুক্তরাষ্ট্র পাচ্ছে। তো সেই কারণে তাদের সাথে ইভেন সৌদি কিন্তু আপনার যুক্তরাষ্ট্র থেকে অস্ত্র কিনে। তো এরকম নানান কারণে যুক্তরাজ্য সরি যুক্তরাষ্ট্র এবং সৌদি একে অপরের উপর নির্ভরশীল। আর যুক্তরাষ্ট্রে হচ্ছে আপনার সৌদির তেলের একটা বড় মার্কেট হচ্ছে যুক্তরাষ্ট্র, আপনারা এটা অনেকে জানেন। তো এখন যখন আর এমনিতেও রাজনৈতিকভাবে ইরানের সাথে আপনার ওই যে যুক্তরাষ্ট্রের একটা দূরত্ব ক্রিয়েট হয়েছে, আর সৌদি আর ইরানের মধ্যে আপনার সেটা তো ওই যে ক্ষমতার কারণে মধ্যপ্রাচ্য দেশগুলোতে কারা বেশি শক্তিশালী হবে, মানে নিজেদের নিজেদের মধ্যে গুতাগুতি করতে করতে আমরা মুসলমানরা মরে যাচ্ছি আর কি। আর অন্যদের সাথে কি করবো, ইয়াহুদি খ্রিস্টানদেরকে আমরা ঢাল হিসেবে ব্যবহার করতেছি যে যুক্তরাষ্ট্র আপনার বেসিক্যালি সৌদি আরবকে প্রোটেকশন দিচ্ছে, রাশিয়া টাশিয়া আবার দেখা গেছে যে যুক্তরাষ্ট্রের বিরোধী যে দেশগুলো আছে তারা আবার ইরানকে সাপোর্ট করছে। এখন ইরান এবং সৌদির মাঝে এই যে ঝামেলাটা, এটা সবচেয়ে বেশি পাকাইছে দুই হাজার ষোলো সালে ইরানের একজন বড় কি বলে যে ইসলামিক চিন্তাবিদ বা তাদের নেতাকে যখন সৌদিতে আপনার শিরচ্ছেদ করা হয়, সেটার পরে ইরান এবং সৌদির মধ্যে খুব বড় ধরনের একটা দূরত্ব তৈরি হয়ে গেছে। ইভেন আপনি যদি খেয়াল করেন যে সৌদির সাথে ইয়েমেনের দীর্ঘদিন যাবত একটা যুদ্ধ আছে, সিরিয়ার সাথে আছে, তারপরে হচ্ছে আপনার এই এই যে এই যে দেশগুলোতে সেখানে ইরান এবং সৌদি পরস্পর কিন্তু বিরোধী অবস্থানে যাচ্ছে। ইরান কিন্তু আপনার ইয়েমেনকে সাপোর্ট করছে। এখন ইরানের যেই সরকার প্রধান আছেন বা খোমেনি আছেন, যিনি এখানে একজন বড় নেতা, তিনি কিন্তু বলেছেন যে সৌদি আরবের যে তেল আবিব এলাকায় যে আক্রমণটা ড্রোন হামলা হয়েছে সেটা কিন্তু তারা করেনি, কিন্তু আপনার যুক্তরাষ্ট্রের যেই টেকনোলজিক্যাল বিভাগ আছেন বা তাদের যে পররাষ্ট্র মন্ত্রণালয় আছেন, তারা বলেছে যে আপনার উপগ্রহের ক্যামেরা ব্যবহার করে, স্যাটেলাইট ক্যামেরা ব্যবহার করে তারা এটা নিশ্চিত হয়েছে, তাদের কাছে প্রমাণপত্র আছে যে এই হামলাটা বেসিক্যালি ইরানের পক্ষ থেকে আপনার করানো হয়েছে হুতি বিদ্রোহীদের মাধ্যমে। এখন ইয়েমেন কিন্তু সরাসরি ইয়েমেনের যেই জঙ্গি গোষ্ঠী আছে বা হুতি বিদ্রোহী যারা আছে, ইসলামিক বিপ্লবী গোষ্ঠী যেই হোক, তারা কিন্তু এই দায়ভারটা স্বীকার করার পরেও যুক্তরাষ্ট্র এবং সৌদি আরবের কথা হচ্ছে ইরান এটার পেছনে থেকে এই কাজটা করছে। আর সেই কারণে মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তিনি বলেছেন যে ইরানে হামলা করার জন্য মার্কিন যুক্তরাষ্ট্র একদম প্রস্তুত আছে, শুধু সৌদির অনুমতির অপেক্ষায় আছে। এখন তেহরানও বলেছেন, আপনার পাল্টা বিবৃতি দিয়েছেন যে যুক্তরাষ্ট্র যদি এই ধরনের চিন্তা করে তাহলে যুক্তরাষ্ট্র নিজেদের জন্য বিপদ ডেকে আনবে। আসলে বাস্তবতাটা কি, আমি একটু ঘাটাঘাটি করে দেখলাম যে আপনার যুক্তরাষ্ট্রের যেই আপনার নিঃসন্দেহে সারা বিশ্বের সবচেয়ে শক্তিশালী সামরিক ব্যবস্থা, আকাশ বাহিনী, বিমান বাহিনী, সেনাবাহিনী, নৌবাহিনী, এটা কিন্তু তাদের দখলে, পারমাণবিক ক্ষমতা টমতা সবকিছু তাদের কাছে। আর তুলনামূলকভাবে ইরান খুবই আপনার এমনিতে মধ্যপ্রাচ্যের দেশগুলোর মধ্যে তারা একটা ভালো অবস্থানে আছে, পারমাণবিক কি বলে তাদের কাছে পারমাণবিক অস্ত্র আছে। আর আপনারা জানেন যে পারমাণবিক যে কার্যক্রম সেটাকে সারা বিশ্ব জুড়ে বন্ধ করার জন্য ছয়টি পারমাণবিক শক্তিধর দেশের মধ্যে কিন্তু একটা চুক্তি হয়, আর ইরানের উপর একটা প্রভাব চাপ করা হয় যে তারা যাতে এই ধরনের কার্যক্রম আর না চালায়। তারপরে ইরান কিন্তু নিষেধাজ্ঞা অমান্য করে চালিয়েছিল। এটার কারণে যুক্তরাষ্ট্র সহ কয়েকটা দেশের সাথে ইরানের দূরত্বটা ক্রিয়েট হয়েছে। এখন যুক্তরাষ্ট্রের যে বার্ষিক আপনার সামরিক বাজেট সাতশত ষোলো বিলিয়ন ডলার, আর এগেনস্টে ইরানের যে আপনার বাৎসরিক সামরিক বাজেট সেটা হচ্ছে ছয়শো তিরিশ কোটি ডলার। ছয়শো তিরিশ কোটি আর সাতশো ষোলো বিলিয়ন ডলার। সো এটা হিউজ ডিফারেন্স। আর আমি সামরিক বাহিনীগুলো ঘেটে দেখেছি যে তাদের কাছে বিমানী বিমান, ফাইটার বিমান, এয়ারক্রাফট, তারপর হচ্ছে এরকম নানান ধরনের যে যুদ্ধ সরঞ্জাম, সেনাবাহিনী, সব দিক থেকে তেহরান আসলে অনেকটাই দুর্বল যদি যুক্তরাষ্ট্র আক্রমণ করে। কারণ এই দেশগুলো বসেই থাকে ভাই, আমি বললাম না যে যারা বড় বড় দেশ আছে তারা বসেই থাকে মুসলমান দেশগুলোর মধ্যে নিজেদের মধ্যে ঝামেলা লাগানোর। আর আমাদের মুসলমান রাজাদের মধ্যেও এখন ওই যে কে আপনার ক্ষমতা দখল করবে মধ্যপ্রাচ্যের মধ্যে, হ্যাঁ, আফগানিস্তানে কার রাজত্ব চলবে, ইরাকে কার রাজত্ব চলবে, ইরাকে কার রাজত্ব চলবে, সিরিয়াতে কার রাজত্ব চলবে, কারা সৌদি আরবের সাথে ভালো থাকবে, এই ধরনের নানান কারণে মুসলিম দেশগুলো নিজেদের মধ্যে যুদ্ধ করতে করতেই ক্লান্ত হয়ে গেছে। নিজেদের যে সামরিক শক্তি নিজেরা নিজেদের বিরুদ্ধেই ব্যবহার করছে। যদিও পবিত্র কোরআনে যখন দুইজন মুসলিম পারস্পরিকভাবে একজন অপরজনকে হত্যা করার উদ্দেশ্যে আক্রমণ করবে, হত্যা যেই হোক দোনোজনে কিন্তু জাহান্নামী, কারণ হচ্ছে দোনোজনের আক্রমণের উদ্দেশ্যটা হত্যা। একজন হত্যা হয়েছে, একজন হয়তো বেঁচে গিয়েছে। তো যে হত্যা হয়েছে সে যে আপনার জান্নাতি হবে তা না। তো মুসলমানরা আজকে আমরা ভাবি যে এ হেরে মাইরা শহীদ করে আমরা জান্নাতি হবো, বিষয়টা তা না। জান্নাতি হওয়ার কোনো লাইন নেই। নিজেদের মধ্যে যুদ্ধ করতে করতে যে মার্কিন যুক্তরাষ্ট্রের দাওয়াত দিয়ে আনছি, বিড়ালরে ভাঙা বেড়া দেখাই দিছি, এখন দেখবেন টুডে টুমোরো এই এরকম ইরান দখল করাই দিবে যুক্তরাষ্ট্রের হাতে। আমি এটা দেখতেছি যে এটা হবেই, শিয়া হোক সুন্নি হোক, আমাদের মুসলিম তো হয়তো কিছু জায়গা আমাদের মধ্যে তাদের মধ্যে পার্থক্য আছে, বাট আমাদের মুসলমান দেশই আমরা আমাদের এই ইকোনমির এতটা কষ্টের টাকা পয়সা আমরা একজন মুসলিম অপরজনকে মারার জন্য আমরা পাগল হয়ে আছি, ইয়াহুদি খ্রিস্টানদের সাহায্য নিচ্ছি। কি লাভ হবে আমি জানি না। এরকম যারা বড় বড় রাজনীতি করে, আল্লাহ তাদেরকে হেদায়েত দান করুক, এই ধরনের কোনো যুদ্ধ পরিস্থিতি না হোক। বিশ্বে শান্তি আমরা চাই, আমরা শান্তিপ্রিয় মানুষ, শান্তিপ্রিয় জাতি, আমরা চাই পারস্পরিক সাম্প্রদায়িক শান্তি, কোনো যুদ্ধ না হোক। তো দেখা যাক পরবর্তী আপডেট কি হয়, চ্যানেলের সাথে থাকুন, আমি জানিয়ে দিব। তো যারা সাবস্ক্রাইব করেননি পাশে থেকে বেল আইকন সাবস্ক্রাইব করেন, আর যদি ভালো না লাগে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।